Hey everyone, welcome back to my YouTube channel. আমি মল্লিকা আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ব্লগের ভিডিও নিয়ে। তো আজ মহালয়া, মহালয়ার পথযাত্রা বা শোভাযাত্রা কেমন ছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা কন্টিনিউ করতে থাকো। আশা করি তোমাদের বেশ ভালো লাগবে। আজ মহালয়া, মহালয়া পূর্ণ তিথিতে আমরা চলে এসেছি গঙ্গার ঘাটে। আমরা শুনেই থাকি মহালয়ার পরে দেবীপক্ষের সূচনা হয়ে যায়। তো দেবী মা দুর্গার যে জলে পূজিত হয়, আমরা সবাই জানি সেই জল হলো গঙ্গার জল। তো সেই গঙ্গারই জল আমরা আনতে চলে এসেছি সকল গ্রামবাসীরা। তারপর জল আনা শেষ করে সকল গ্রামবাসীরা আমন্ত্রিত থাকে এই সুসাজে সজ্জিত পুজো মণ্ডপে। এখানে ভোগ বিতরণ করা হয়, আলুর দম দেওয়া হয়, সেই উপলক্ষে আমাদের এখানে আসা। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।